ওই যে গাঁটি যাচ্ছে দেখা আইড়ি ক্ষেতের আড়ে, প্রান্তটি যার আধার করা সবুজ কেয়া ঝাড়ে। পুবের দিকে আম কাঁঠালের বাগান দিয়ে ঘেরা, জটলা করে যাহার তলে রাখাল বালকেরা। ওইটি আমার গ্রাম, আমার স্বর্গপুরী, ওইখানেতে হৃদয় আমার গেছে চুরি। বাঁশবাগানের পাশটি দিয়ে পাড়ার পথটি বাঁকা, পথের ধারে গলাগলি সজনে গাছের শাখা। গরুর গাড়ির চাকার পথে শুকায় না কো কাদা, কোথাও বা তার বেড়ার পাশে আবর্জনার গাদা। তবু আমার জন্মভূমি স্বর্গপুরী, বিশ্বশোভা ওইখানেতে গেছে চুরি। যত দেশের যত পাখি ওই গাঁয়ে কি আছে, ঝোপে ঝাড়ে বেড়ায় উড়ে বাসার কাছে কাছে। পথের ধারে গাছের ডগা নুইয়ে পড়ে গায়ে, চলতে গেলেই শুকনো পাতা মাড়াই পায়ে পায়ে। বনে ভরা এমনি আমার স্বর্গপুরী, তবু আমার চিত্ত সেথায় গেছে চুরি।